কোন পরিস্থিতিতে পঁচাত্তরের পনেরোই আগস্ট হলো এই আমার আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে প্রায় পাঁচ বছর হলো ভিডিও লাইভ করি প্যাকেজ দেই সোফা আই রিমেম্বার আমার সবচেয়ে বেশি একসাথে ভিউয়ার ছিল

আমি আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আর হয়তো দু এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যে আবার দু আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে এটাকে আমাদের ইন্টারেস্ট হচ্ছে যে আমরা আমাদের দেশ যুদ্ধ করে স্বাধীন করব নাকি এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম আর তাজুদ্দিনকে পারমিশন দেওয়া হলো টু স্ট্যাবলিশ প্রভিশনাল গভর্নমেন্ট ইন ক্যালকাটা ক্লস পড়ে সাইন করার পর দস্তখত করার পরে নজরুল ইসলাম সাহেব শিখে পড়ে গিয়েছিল যে এটা তো একদম একটা দাস খর যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা করদ রাজ্য তারপরে একটা অঙ্গরাজ্য হিসেবে অঙ্গ রাজ্যে পরিণত করব পরিণত হবে বাংলাদেশ হবু বাংলাদেশ আর ওই জয়েন্ট ডিক্লারেশন বিটুইন উসমানি অ্যান্ড জেনারেল মানেশ জয়েন্ট কমান্ডাবলিশ করার পর কথা ছিল যে জেনারেল উসমানী অন বিহাফ অফ বাংলাদেশ গভর্নমেন্ট উইল ইনভাইট জেনারেলারি ফোর্স কমান্ডার সহায়ক শক্তি হিসাবে সহায়ক শক্তির কমান্ড ইন চিফ হিসাবে ইন দি সানি বা ইনস্ট্রুমেন্ট উইল বি সাইন বাই দি মুক্তি ফোজ কমান্ডার ইন চিফ জেনারেল উসমান কর্নেল ওসমান কিন্তু সেটা হতে দেওয়া হলো না ষোলোই ডিসেম্বরে যে সারেন্ডার হলো রেস্ট করছে সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীটা এবং সেখানে সাইন করছেন আরোরা ভারতীয় বাহিনীর পক্ষে আর ওদিকে নিয়াজি পাকিস্তানি আর্মির পক্ষে সেখানে মুক্তিযোদ্ধারা কোথায় আমরা পরে থাকলাম ধারোদার হিসাবে ইন্ডিয়ান আর্মি রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে বনে বাদারে আমাদের কি কোনো সরগঞ্জে ঢোকার পারমিশন দিল না মুজিব সরকার মানে তাজুদ্দিনের সরকার আওয়ামী লীগ সেই অবস্থায় কি প্রমাণিত এটা এই এই কি প্রমাণিত হবে ইন্ডিয়া প্রমাণ করলো বিশ্বে সারা বিশ্বে যে বাংলাদেশ জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র প্রিমিচুরলি জন্ম দেওয়া হয়েছে অ্যাজ এন আউটকাম অফ ইন্ডো পাকিস্তান ওয়ার যেখানে ইন্ডিয়া জিতে থাকে এইটা হলো ইতিহাসের শুরু তারপর মুজিবকে যখন ছাড়া হলো সে তো কিছুই জানতো না যে দেশ স্বাধীন হতে কোনো মুক্তি ফৌজ বলে কিছু ছিল হাজার হাজার লোক ব্যক্তি হয়েছে প্রাণ হারে কিছু জানতো তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বলল যে ফোন ফোন করলো মুজিব ফোন করে বলল যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে কৃতজ্ঞতা জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বলল কৃতজ্ঞতা তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করবেন আপনাকে ঢাকায় সরকারি আপনি যাবেন না আপনি নয়া দিল্লি হয়ে যেত মুজিব সেটাই করলেন তিনি চলে গেলেন নয়া দিল্লি লন্ডন হয়ে সেখানে কি হলো যে সাত দফার চুক্তিতে সাইন করার পর প্রবাসী সরকার গঠন করে তার যে দিন আর নজরুল ইসলাম সেই আওয়ামী বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো সারেন্ডারের পর ওই সাত দফা ভিত্তিতে এবং সেই সাথ দমাতে মুজিব সাক্ষর দেওয়ার পর ফিরে গিয়ে তিনি ক্ষমতা নিজে হাতে নিয়ে নিলেন তাদের বললো তাদের তুমি প্রাইম মিনিস্টার থাকবে না আমি আর হোমুর প্রাইম মিনিস্টার তারপর কি হলো কোনো নির্বাচন নাই কিছু নাই ওই সত্তরের নির্বাচনের সুবাদে তারা ইন্ডিয়ার চার স্তম্ভে স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন বানানো হুবুহ এক শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায় আপ্লুত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত সঙ্গীতের রচয়িতা আমাদের দেশে তার চেয়েও প্রতিভাধা প্রতিভাবান কবি কবি কাজী নজরুল থাকা সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপিয়ে দেওয়া হলো জাতীয় সঙ্গীত পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির আর দ্বিতীয়টা আছে বলে আমরা মনে আমি মনে করি না কেন কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল গান কেন হলো না বা অন্য কারো গান হতে পারত জাতীয় সঙ্গীত ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশে এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের জাতীয় সঙ্গীত রচনা করতে হবে কি ধরনের কথা ইউ হ্যাভ নাথিং ইন ইউর হ্যান্ড তারপর মুজিবকে দিয়ে রক্ষী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা নামে মাত্র সামরিক বাহিনী হাতে লণ্ঠন করে ঠনঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা সেনাবাহিনী তো রাখতেই হবে কারণ যে কোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে লণ্ঠন করে ঠনঠন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাহিনী গঠন করলো ইন্ডিয়া